নারীর টান বন্ধুরা, নারীর টান। বড় হওয়া যে কত জ্বালা সে আর কি বলবো ভাই, মানে এত বড় একটা blander করে ফেলেছে যে বিয়ে থেকে ঘুরে এসে আবার চলে যেতে হলো। কেন হলো, কী হলো, ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 9 ডিসেম্বর সোমবার, আর সকালে উঠে বন্ধুরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। ওদিকে আবার বাপের বাড়ি যেতে হবে, দরকার আছে। মানে একটু দূরে যদি শ্বশুরবাড়ি বাপের বাড়ি হয়, ওদিকেও ধরো সুবিধা অসুবিধা তো সব আছে। আমরা দু ভাই বোন, মানে বাবা মায়েরও বয়স হয়ে গেছে, দুজনের দিকটা দুজনকেই করতে হবে। যেহেতু আমি একটু বড়, মানে দায়িত্বটা আমি যেটা মনে করি একটু বেশি। ভাই তো ছোট, ভাই হয়তো দাদা হলে অতটাও যদিও বা দায়িত্ব না নিতে হতাম, কিন্তু ছোট ভাই তো কী আর করা যাবে। চলো এদিকে রান্নাবান্না করি, রান্নাবান্না তো করতেই হবে। এদিকে ভাবছি সারাদিনে রান্নাবান্নাটা করে দিয়ে যাব, আজকে বেরোবো আর কালকে ফিরবো, এরকমই প্ল্যানটা করে রেখেছি। মানে আজকে ধরো রান্নাবান্নাটা সারাদিনের করে গেলে কি হবে, কালকে আবার ঢুকবো। আমার দেওর শুধু টিফিনটা একটু যদি কিনে খেয়ে নেয় তাহলে আমার সুবিধে হবে। মানে সুবিধে মানে কি, আমি আসতে পারবো না রাত্রে, এই যে সকালে গিয়ে রাত্রে আসা অসম্ভব, মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার জার্নি, সম্ভবও না বাচ্চাটাকে নিয়ে যাব। এসে আমি আবার দুপুরে কালকে রান্নাবান্না করব। সকালে একটু কেনাকাটা করে টিফিনটা করে নেবে, তোমাদের দাদাও বেরোবে 12:45, তার ভেতর এসে রান্নাবান্নাটা করে নেবো। মানে সংসার করছি সে এক চাপ, আর বাপের বাড়িতে করারও কেউ নেই, ভাই একা। যেটুকু আমার দ্বারা সম্ভব হয় করে দেওয়ার চেষ্টা করি। সবার তো অর্থ দিয়ে পাশে দাঁড়াবার সামর্থ্য থাকে না। অর্থ থেকে কী বলো তো বন্ধুরা, আমি তো লোকবলটাই কাছে, ওই জন্য ভাইয়ের যদি একটু অসুবিধা শুনি, আমার দ্বারা যতটা সামর্থ্য হয় মানে আমার সংসারটাকে বজায় রেখে করার চেষ্টা করি। আমারও তো এদিকে দেখতে হবে বলো না, এ তো পাশাপাশি না যে যখন তখন, তাও আমার সুযোগ সুবিধা অনুযায়ী আমি চেষ্টা করি দুবারেরই সামঞ্জস্য রক্ষা করা। ওই বলে না, মেয়েদের কোনো বাড়ি থাকে না বন্ধুরা, কিন্তু মেয়েরা না যদি থাকে তাহলে কোনো বাড়ি পূর্ণ হয় না। আমরা মেয়েরা কিন্তু মানে ছেলেরা যদি হয় বংশের প্রদীপ, আমরা মেয়েরা কিন্তু দুই বাড়িতেই কাজে লাগে। দেখো না, আমাকেই বলো না, এদিকে রান্না বান্না করছি করে মানে যাতে সবাই খেতে পারে, বা আমার তোমাদের দাদা আছে, ছেলে, আমার দেওর, আমার শ্বশুর, এটা আমি শ্বশুর বাড়ির জন্য করছি। আর ওদিকে ভাইয়ের যদি কোনো অসুবিধা হয়, আমার দ্বারা যতটা সম্ভব, মা আছে, বাবা তো আমার কাছে থাকে, আলাদা ব্যাপার। মানে আমার দ্বারা চেষ্টা করি দুবারই সামঞ্জস্য বজায় রাখতে। সবসময় হয়তো করে উঠতে পারি না, সংসার নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি, কারণ আমার দুটো বাচ্চা তোমরা ভালো করেই জানো, যাকে বলে একদম সংসারী, তার মধ্যে থেকেও যতটা সম্ভব চিন্তা আমি দেবার চেষ্টা করি। চলো অনেক তো কথাবার্তা হলো, রান্নাবান্না চলছে জোর কদমে। মানে আগে তো কিছুই পারতাম না, আর এখন দেখো কে বলবে যে মানে সেই তোমাদের সঙ্গে গল্প করেছিলাম না আগে, একটা আলু পটলের তরকারি করতেই মাথা যেন এক কথায় বলে যাকে ঘুরে যেত, সত্যিকারের কথা শুনতে খারাপ হলে। আর এখানে মাছের তরকারিটা বসাচ্ছে। আমি সবসময় না সিটি মেরে নিই আলুটা, কারণ যে যা বলুক, দেখো নিজের সংসার তোমাকে নিজেই বুঝতে হবে। কেউ যদি বলে আলুটা সিটি মারছো টেস্ট হবে না, ওটা লোকে দেখে বলে মনে হয়, জানো তো বন্ধুরা, কিন্তু লোকে যদি না দেখতো তখন লোকে বুঝতেও পারতো না। আমার সংসার, আমার সংসারটাকে আমি চাই হেসে খেলে রাখতে, সেই জন্য আমি কী বলতো সংসারের মানুষটাকে তো না খাইয়ে রাখিনি, হয়তো একটু প্রেসারে কিছু সিটি মেরে রান্না করি। গ্যাসের দাম তো বলো না এত দাম, প্রত্যেক গ্যাস কেন প্রত্যেক জিনিসপত্রে প্রচণ্ড পরিমাণে দাম। এবার সে একটু যদি অ্যাডজাস্ট করে না কী করে চালাবো বলো, ছেলেটা মাধ্যমিক দেবে, অনেক কী খরচা, আমরা পড়াশোনা করেছি আর এদিকে এরাও পড়াশোনা করছে, প্রচণ্ড খরচা। একটু যদি সংসারটাকে সামঞ্জস্য না অনুযায়ী চালাই তাহলে কী করে চলবে? শুধু তো লেখাপড়া না, তার সঙ্গে খাওয়া দাওয়া করতে হবে, তার সঙ্গে দুটো পয়সা রাখতে হবে শরীর খারাপ হলে। মানে মানুষের খেতে আর কত খরচা। শরীর খারাপকে আমি বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ভয় পাই, মানে খেতে না যত খরচা হয় তার থেকে বেশি খরচা হয় মানুষের এই শরীর খারাপ করলে। ওই জন্য যেটুকু পরিমাণ খাওয়াতে, মানে আমি যে ব্যালেন্সের সংসারটা চালাই, ধরো মান্থলি তো আমাদের ইনকাম থাকে কিছু, আমি মানে একটা আইডিয়াতে বলছি, ধরো আমাদের মান্থলি ইনকাম হচ্ছে 10,000 টাকা, আমাকে গোটা সংসারটা চালাতে হবে। কিভাবে আমি চালাবো মেনটেন করে? প্রথমে আমাকে চিন্তা করতে হবে যে আমাকে কিছু অল্প হলেও আমার যেমন ইনকাম 200 টাকা হোক 100 টাকা হোক, ওটাকে আমাকে ব্যাংকে রাখতে হবে। কি করে রাখবো? আমরা অনেকেই চিন্তা করি সংসারটা চালাই, যেটুকু বাঁচবে ফেলে দেবো, কিন্তু এইটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের প্রথমে ধারণা আনতে হবে যে স্যালারিটা আমাদের মাসের শেষে ঢুকছে সেই স্যালারি থেকে আমাদের সংসারটাকে বজায় রেখে সেভিংটা করা, তার মাঝখান দিয়ে কেটে রাখা। যেমন ধরো 10,000 টাকা আমি যদি হাতে পেলাম, তার থেকে 400 কি 500 টাকা আগে সাইড করে ব্যাংকে দিয়ে ফেলে দিলাম। এতে কি ওই টাকার দিকে আমি কিন্তু নজর দেবো না, আমার যত আমি আলু ভাতে ভাত খেয়ে থাকবো তাও আচ্ছা। তারপর তুমি সংসারটাকে চালাও না, এইভাবে যদি স্টেপ ওয়াইজ চালানো যায়, আমি তো মনে করি তোমার সংসারটাও চলবে আর সেভিংটাও হবে। মানে সংসারও কিন্তু একটা আর্ট বন্ধুরা। এই যে আমরা যারা হাউসওয়াইফ তারা বেকার, অনেকেই মনে করে আমরা কিছু করি না। যে সমস্ত বউয়েরা বাইরে কাজকর্ম করে ইনকাম করে, আমি উচিত মানে একটু স্পষ্ট কথা বলতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, মানে তারাই হয়তো মনে হয় যে ইনকাম করছে, কিন্তু কি আমাদেরও কম, এই যে একটা গোটা সংসার চালানো, এটা কিন্তু কম যোগ্যতার কথা নয়। একটা ছোটো হোক আর বড়ো সংসারটাকে পুরো মেনটেন করা একজনের দ্বারা সম্ভব না। তার নিশ্চয়ই কিছু যোগ্যতা আছে, সেই জন্য কিন্তু সে সংসারটাকে চালাচ্ছে। ওই জন্য একজন হাউসওয়াইফ সে যেমন বাইরে ইনকাম করেও আনতে পারে, সে আর তার লাইফস্টাইল বা তার কাজকর্ম আলাদা থাকে। আর আমরা যারা বাড়িতে থেকে হাউসওয়াইফ, আমাদেরও কাজকর্ম কিন্তু সম্পূর্ণ আলাদা। দুটোর সঙ্গে দুটো মিলিয়ে দিলে চলবে না, দুটো কিন্তু আলাদা স্টেপ। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই সময় মানে হয়ে গেছে, অনেকটা সময়ের পর এবার এদিকে বাসনপত্রগুলো ক্লিন করে নিচ্ছি, ওদিকে আবার ছেলেকে আনতে যেতে হবে, 9টায় ছুটি। আর এই যে বন্ধুরা, চলো ছেলেটাকে নিয়ে আসি, অনেকটা দেরি হয়েছে, সামনেটা আঁচড়েই বেরিয়ে গেছি জানো। আর এই যে বাবুটাকে নিয়ে ফিরছি, বাড়ির সামনেই চলে এসেছি। ওদিকে আবার বেরোবো, তাড়া আছে, একটু রেডি হতে হবে, স্নান কমপ্লিট করব। আর এদিকে এখনও অনেকগুলো কাজ বাকি জানো, মানে এসে আবার নাইটিটা চেঞ্জ করলাম, সে সকাল থেকে কাজ করছি না, নাইটিটা আর পরতে পারছিলাম না। ওদিকে তোমাদের দাদা ডালিয়াটা হয়নি, ডালিয়াটা করলাম। এদিকে দেখো না বিছানার মানে কি অবস্থা, বিছানারও হালকা, আজ আর জানলাটা খুলবো না, কারণ একটু পরে কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। জানলা ওই 10 মিনিট কি আধ ঘন্টার জন্য খুলে লাভ নেই। চলো বিছানাটা ঝেড়ে পুছে নিই, ঝেড়ে পুছে না মানে পরিষ্কার করে নিই, টেনে গুজে ঝাড় ফাড় দিয়ে দিই, তারপর ও ঘরে চলে যাব। ও ঘরটা কমপ্লিট করে চলে এসেছি এ ঘরে। আর এ ঘরে এসে এ ঘরে বিছানাটা তুলে নিচ্ছি, মানে একই অবস্থা দুটো ঘরের। বলি না আমরা মেয়েরা যে মেয়েদের বাড়ি হয় না, আমরা মেয়েরা যদি যে বাড়িতে থাকবো না সেই বাড়ি সংসার হয়ে যাবে একদম অগোছালো। অনেকেই মনে করে মেয়ে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, না মানে কথাতে শ্বশুর বাড়ি বাপের বাড়ি, মেয়েদের নিজস্ব কোনো কিছু থাকে না। কিন্তু আমরা মেয়ে ছাড়া কি একটা সংসার চালানো সম্ভব? আমি তো মনে করি না। চলো অনেক কথাবার্তা হলো তোমাদের সঙ্গে, বিছানা ঝেড়ে রেডি হতে হবে। এদিকে ঘড়ি কিন্তু যে কী জোরে ঘুরছে তার চিন্তা নেই। বলো না এতগুলো কাজ কমপ্লিট করে তারপর তো বেরোবো। আর ওদিকে 11:30 বাজলে মা আবার ফোন শুরু করে দেয়, বেরিয়েছি কি না। আমি জানি তো আগের দিনও হয়েছিল। আর যতই ভাবি তাড়াহুড়ো করে বেরোবো, ঠিক আমার ঘড়ির কাঁটায় 11:30, 11:40, মানে এইসব কাজকর্ম কমপ্লিট করতে লেগে যায়। কী আর করা যাবে বলো, দুদিকটা তো আমাকে বজায় রাখতে হবে। আর এদিকে দেখো বললাম না সমস্ত ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখো না সব জল খেয়েছে, ছাতু খেয়েছে, কি বলবো কিছু বলার নেই। যে এক পাশে গুছিয়ে রাখি, সারাদিন এই চেঁচাতে চেঁচাতে আমার অবস্থা খারাপ হয়ে যায় বন্ধুরা।
আর এদিকে চলো টেবিলটা মুছে দিই। এরই নাম হচ্ছে সংসার, বুঝলে বন্ধুরা। চলো ওদিকে স্নানটা সেরে একদম রেডি হয়ে বেরোই, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে বন্ধুরা রেডি হয়েছি, আর হালকাটা চাদর নিয়ে নিলাম। এদিকে কাজকর্ম রেডি করে দিয়েছি। এই দেখো খাবার দাবার রেখে গেছি, ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে গেছি। আর এখানে ভাইয়ের বাড়ি চলে এসেছি। এই দেখো এটা হচ্ছে আমাদের ভাইয়ের ফ্ল্যাট। আর নতুন বিয়ে হয়েছে তো, ওপরে যে ইয়েটা ছিল যেটা লাগানো থাকে বিয়ে, সেটাও খুলিনি। চলো এই দেখো না ভাই ফ্রিজটা কিনেছে, কিনে কি করেছে বলো তো, বলেছিলাম সেমি অটোমেটিক নিতে, অটোমেটিক দামটাও বেশি। কি করব, ছোট ভাই তো বিপদে যদি আমি না পাশে এসে তাহলে ওর টাকা মানে তো আমাদের টাকাই নষ্ট, ওই জন্য চলে এলাম। এসে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে চুলটাও বেঁধে নিয়েছি। বাবুটা ঘুমিয়ে পড়েছে, আর মায়ের বাসন মাজা কমপ্লিট। আর এখানে একটু মোয়া দিল মা, খেয়ে রাত্রে এবার শুয়ে পড়বো। তাহলে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।